সব মিলিয়ে আপনি এই যে জুলাই সনদ স্বাক্ষর হলো এবং ফেব্রুয়ারিতে নির্বাচন বলা হচ্ছে, কতটা পরিষ্কার দেখছেন যে একটা নির্বাচন আসলে ফেব্রুয়ারিতে হচ্ছে এবং সেই পথে আমরা কি আসলেই যাত্রা করেছি কিনা?
দেখেন, আমরা বহু বছর ধরে নির্বাচন পাই না। ১৪ সাল, ১৮ সাল বা ২৪ সালে যে নির্বাচন হয়েছে সেগুলো প্রহসনমূলক নির্বাচন হয়েছে, কোনো পার্টিসিপেটরি ইলেকশন হয়নি। প্রহসনমূলক <clears throat> নির্বাচনের কারণে আমরা ভুলতেই বসেছি আসলে সত্যিকার নির্বাচন কি, এবং অতি আগ্রহ নিয়ে অপেক্ষা করছি যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। এবং আমি অন্তত ব্যক্তিগতভাবে এই ইলেকশন না হওয়ার পিছনে কোনো যুক্তি বা কারণ দেখি না।
আরেকটা বিষয় যে ওই সময় আমরা দেখেছি যে ধরেন জাতীয় পার্টিকে অনেকেই বলে গৃহপালিত বিরোধী দল, আরও কিছু দল ছিল যারা আওয়ামী লীগের সাথে থেকে ওই নির্বাচনটাকে পার করে দিয়ে তাদের ছত্রছায়া ছিল এবং সেটি বলা যায় যে এক ধরনের নিজেদের মধ্যে লিয়াজো করে নির্বাচন। বিএনপি জামায়াত দুই দলই কিন্তু দীর্ঘদিন থেকে আমরা জানি যে একসাথে আন্দোলন করছে এবং তাদের মধ্যেও এক ধরনের এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং সবসময় ছিল এবং আছে। তো এই ক্ষেত্রেও কি আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় বা জাতীয় পার্টি বা অন্যান্য দল ছাড়া যদি নির্বাচন হয়, সেই একই রকম অভিযোগে অভিযুক্ত হবে কিনা যে পার্টিসিপেটরি হলো না বা ওইরকম প্রশ্ন থেকে যাবে কিনা?
<clears throat> সেটা আমি মনে করি না। সেটা পার্টিসিপেটরি ইলেকশন হবে, এবার অন্তত পার্টিসিপেটরি ইলেকশন হবে, কারণ বিএনপি এককভাবে ইলেকশন করবে, জামায়াত তার এককভাবে ইলেকশন করবে, এককভাবে তাদের বিএনপির নিজস্ব দলের সাথে অন্য দল আসতে পারে, কিন্তু পার্টিসিপেটরি ইলেকশন হবে সেটাই এটা আমি বিশ্বাস করি। কিন্তু বিগত দিনে জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের লিয়াজো করে যে ইলেকশনগুলো হয়েছে সেগুলো সাজানো ইলেকশন ছিল, সেগুলো ইলেকশন সত্যিকার ইলেকশন ছিল না, এগুলো ধোকা দেওয়া ইলেকশন ছিল। তো এবারে যে ইলেকশন হবে, যদিও আওয়ামী লীগ পার্টিসিপেট করতে পারবে না, তৎসত্ত্বেও এটা পার্টিসিপেট ইলেকশন হবে বলেই আমি মনে করি।
Thank you.